الحمد لله الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف
লাগাইছেন, চালু করছেন? আমিও চালু দিই। ভাই, এটা নড়াবেন না, বসেন। ভাই, চালু করে এদিকে সেরকম ভাই এদিকে।
على أشرف الأنبياء والمرسلين محمد وعلى آله وأصحابه أجمعين.
ওরে আল্লাহ, লাইট এত বেশি।
أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا قوا أنفسكم وأهليكم نارا. صدق الله العظيم. وعن عمر بن الخطاب رضي الله تعالى عنه أنه قال: قال رسول الله صلى الله عليه وسلم:
ব্লুটুথ কার এটা?
إن الله يرفع بهذا الكتاب وأقواما ويضع به وآخرين. رواه مسلم أو كما قال عليه الصلاة والسلام. আধারে যখন ডুবেছিল জাতি, ছিল না আলোর বাতি। বর্বরতার অন্ধকারে পৌঁছে মানব জাতি। আধারে যখন ডুবেছিল জাতি, ছিল না আলোর বাতি। বর্বরতার অন্ধকারে পৌঁছে মানব জাতি। মেয়ের জন্মে বেজার পিতা, খড়িত নতুন গো কন্যা সন্তান জন্মিলে মায়ের কাঁপিত সে অন্তর। সেই সে কঠিন দুর্যোগ দিনে, সেই সে কঠিন বর্বরতার যুগে মদের আল্লাহর আশীর্বাদ ধরণী মাঝে পাঠিয়ে দিলেন রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মহাব্বতে সবাই জিকির করে লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ভাই সকল জবান খুলে মহাব্বতে লা ইলাহা ইল্লাল্লাহ আওয়াজ উচ্চ আওয়াজ দিয়ে সকলেই বলি লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, আরো জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাদ্রাসাতুত তাকওয়া দারুল উলুম কওমিয়া এই দ্বীনি প্রতিষ্ঠানের হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে বার্ষিক ইসলামী মহাসম্মেলনের অত্যন্ত পরম শ্রদ্ধেয় সম্মানিত সভাপতি এবং আজকের মাহফিলের আমন্ত্রিত যোগ্য বুজুর্গ অনেক ওলামায়ে কেরাম আছেন। বাদাল আসর থেকে শুরু করে আমার আগ পর্যন্ত।